সন্তোষপুরের মরহুম দাদা হুজুর রহমাতুল্লাহ আলাই দিন আর রাতে চব্বিশ ঘন্টার সতেরো ঘন্টা শুধু ইবাদতই করতেন। সুবহানাল্লাহ বলবেন না? রাত আর দিন কয় ঘন্টা ইবাদত করতেন? কয় ঘন্টা? সতেরো ঘন্টা ইবাদত করতেন। কম বেশি নিয়মিত সতেরো ঘন্টা তার রুল ছিল, ধারাবাহিকভাবে তিনি সতেরো ঘন্টা ইবাদত করতেন। রাতের অন্ধকারে দরবারের সামনে দিয়ে গেলে শোনা যাইত পীর মুসলিউদ্দিন বলতেছে, আল্লাহ তুমি আমাকে কি মাফ করছনি? আমি মুসলিউদ্দিন কবরে যাইয়া জবাব দিব কি? এখনো খাটে লেখা আছে তুমি কে? কথা বুঝেন নাই? কি লেখা আছে? মোহাম্মদ বিন মুসলিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সন্তোষপুরের মরহুম হুজুরের ওয়াজ আপনারা অনেকে শুনছেন না? হুজুর যে খাটটায়